আমি এমনিতেই অবস্থা বলতেছে বিয়ে করবো, কল দিয়ে ডাইরেক্ট বলতেছে ভালো আছেন, কি করেন, আপনারে কি বলে সান্ত্বনা দিব, বা আমাকে বিয়ে করবেন, আমি এরকম, আমি এরকম, আমার বাসায় জায়গা, আমার বাসায় জায়গা, আমাকে বিয়ে করলে আপনার জীবন।
হ্যাঁ, আসলে ভালো না অনেক সময় ঝামেলা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাহার ভাই, ওমান প্রবাসী বাহার ভাই। তো আমরা আসলে ওমান প্রবাসী বাহার ভাইয়ের কাছে আসছি কয়েকটা কারণে। কারণ আজ প্রায় 12 দিন হলো ওনার সেই ট্র্যাজেডি, সেই লক্ষ্মীপুরের যে চন্দ্রগঞ্জ এই খালে পড়ে ওনার পরিবারের সাতজন, একই পরিবারের সাতজন যে মানে সলিল সমাধি হয়েছিল। তো ওই রেশ প্রায় 12 দিন পরে ওনার মনের এখন কি অবস্থা, আর ওনার ব্যাপারে অনেক গুজব উঠছে, অনেকেই গুজব ছড়াচ্ছে, বিভিন্ন গুজব ছড়াচ্ছে, যা আসলে খুবই দুঃখজনক। এ বিষয়ে উনি কথা বলবেন। লক্ষ্মীপুরের সাবেক এমপি অ্যানি চৌধুরী এসেছিল, ওনাকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, যে প্রতিশ্রুতিগুলো নিয়ে আসলে কতটুকু মানে সম্পূর্ণ হয়েছে উনি সে বিষয়ে কথা বলবেন। তো বাহার ভাই, এখন যে অবস্থা আপনার, হ্যাঁ, মানসিক অবস্থা খুবই খারাপ, কিন্তু বিভিন্ন গুজব আপনার মানে শোনা যাচ্ছে যে আপনার কফিল আসছে আপনাকে দেখা করতে, আপনার বিয়ের ব্যাপারে আপনি নাকি খুবই উৎসুক এখন, তারপরে বিভিন্ন সংস্থা থেকে টাকা পয়সা আসতেছে, নানা রকমের গুজব শোনা যাচ্ছে। এখন এগুলো বিষয়ে আপনি একটু, আর অ্যানি চৌধুরী আপনাকে কি কিছু আশ্বাস দিয়েছিল সেগুলো কতটুকু সম্পূর্ণ হয়েছে এ বিষয়ে আপনি একটু জানাবেন।
দেখুন প্রিয় দর্শক, এবারে বাহারুদ্দিন প্রবাসে যাওয়ার আগেই তার বিয়ে নিয়ে ভাবছেন তার স্বজনরা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ও
আমিও ভালো আছি, আল্লাহ যেরকম রাখছে আলহামদুলিল্লাহ।
ও কি
কিন্তু আসলে বিশেষ করে একটা কথা বলতাম, আপনারা সবাই আমাকে মানে নাম্বারে কল দিয়ে অতিরিক্ত মেয়েরা বা অতিরিক্ত ফোন দিয়ে আমার বিরক্ত করতেছে।
ওই কারেন্ট আছিল না সকালে, কারেন্ট আছে একখানা গেছে।
আমি রাত্রেও ঘুমাইতে পারি না, বা আমার যারা আছে মামা বা মামার বাড়ির মানুষ বা আমার শ্বশুর বাড়ির মানুষ বা আত্মীয় স্বজনের সাথে আমি কথা বলতে পারতেছি না।
গত 10-15 মিনিট আগে কারেন্ট আছে, 10-15 মিনিট হয়েছে কারেন্ট আছে, কারেন্ট আছিল না কেন?
এ শুধু আপনারা ফোন ফোন ফোন, একজনের পরে একজনে, কেউ নাম্বারে, কেউ হোয়াটসঅ্যাপে, কেউ ইমোতে, সবাই বলতেছে ফোন দেওয়া যায়।
বাহার আইতেছে, রনি রনি কোন গেছে? রনি তো যায়।
ভাই আমি তো মানুষ একজন, এত মানুষের সাথে আমি কি করি, কিভাবে কথা বলি বা ইয়ে করি, এটা বুঝতে হইব। আর বাংলাদেশে এরকম পরিস্থিতি ভাই কিছু একটা হয়ে গেছে, আর মানুষের একদম মানসিকভাবে আমার টর্চার হইতেছে।
এটা হইছে
সবাই কল দিতেছে, এই করতেছে সেই করতেছে, আর বিয়ের কথা বলতেছে।
ওয়ারিশ সনদ যেটা, এটা নাকি গুজবে প্রচার হচ্ছিল।
ভাই বিয়ে আসলে আমার ফ্যামিলির 7টা মেম্বার চলে গেছে, আমার বাচ্চা 2 বছর 24 দিন তার বয়স ছিল, সে চলে গেছে, আমার ওয়াইফ।
এখন ওয়ারিশ সনদ বেশিরভাগই আমার লাগবে, আপনারা জানেন তো তোর ওয়ারিশ তোর লাগবো, তারপরে দি মায়ের লাগবো, বাবার লাগবো, তারপরে
তো আমি কেন এখন বিয়ের কথা বলবো বা ইয়ে করবো, ঠিক আছে বুঝছেন? আসলে এগুলো উচিত না বলছে বিয়ে বা এগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা এখনও বলিও নাই। আসলে একটা কথা আছে, মানুষের 45 দিন বা 4 মাস এরকম কথা আমাদের ময়মুরব্বীরা বলছে, আমরা শুনছি।
বিপদ হাজে পাহাড় তারপরে লাগবো ওয়ারিশ লাগবো।
এগুলা কিভাবে আমরা মুখ দিয়ে বাইর করি বিয়ের কথা বা এগুলা কেন এগুলা মানুষে করতেছে আমি বুঝতেছি না।
মানে আমার জীবিত জীবিত যতজন আছে এতদিন পর।
আর আমাদের সাবেক এমপি অ্যানি চৌধুরী সাহেব, আমাদের লক্ষ্মীপুর জেলার, উনি বলছিল, ও লোক আমাদের সনদ এসআই ওসিকে বলছিল, ও গাড়ির মালিক বা এরা আসে আমাদের সাথে একটা বসার জন্য বা একটা ইয়ের জন্য।
আর আর ইয়াতে অ্যাকাউন্ট মায়ের মনে করেন হেরিয়াতের অ্যাকাউন্টে ডিটেলস লাগবে, মানে আবার হিসেবে নাম লাগবে।
এখনও এরকম কিছু দেখি নাই। আর মামলা নিছিল, মামলা এখান থেকে নিছিল, বা ওদের সাথে আমাদের এরকম কোনো কথা হয় নাই, বাস আসছে মামলা নিছে এতটুকুই, আর এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই।
আর এদিকে আর দিকে আল্লাহ, আমারটা তো ওয়ারিশ, আমি জামাই, আমি তো ওয়ারিশ।
কি বলছে বুঝছেন?
প্রবাসী বাহার ভাইয়ের খবর শুনে সৌদি আরব থেকে ছুটে এলেন তার কপিল।
আমার কফিল আসলে ভাই, বাইরের কান্ট্রিগুলা যারা বিদেশ করে তারা জানে কফিল আসা বা যাওয়া ওটা হচ্ছে অনেক বড় কিছু, কি বলছে বুঝছেন?
তার কথা দিল খালি ব্যাগেন একসাথে দেন লাগতো না, আলাদা
আর যাদের কফিল বয়স্ক ভাই, আমার কফিল হচ্ছে একদম বয়স্ক, ও আসবে না কোনো টাইমে, সে নিজে চলতে একটা অসুবিধা, কি বলছে বুঝছেন?
তারা একখান পূরণ করি একদিন যার একখান পূরণ করে দিছে, এই হিসাবে ব্যাগিন পূরণ করে।
আর যে যে দেখাইতেছে ও বলতেছে সৌদি থেকে আসছে, আমি ওমান প্রবাসী, কি বলছে বুঝছেন? আমি ওমান প্রবাসী। এই সবগুলো হচ্ছে মিথ্যে গুজব। আর এবং কি ও গাড়িতে কিছু মেয়ে আছে বা বাচ্চারা ও বিয়ে বাড়িতে যায় গান বাজনা বাজায়, বলতেছেন এটা আমার ওয়াইফ।
আসলে ওই না ইয়ান না ইয়ান তো আমরা একজন যাই ইয়ান পূরণ করে দিছি, ইয়ান লই যাই, ইয়ান হাতে হাতে বই বই করন লাগতো অফিস টাইমে এটা করন যাইতো না।
না ভাই, এটা আমার ফ্যামিলি না, এটা আমার ফ্যামিলি না। আবার কিছু কিছু ওই বাচ্চা কয়টারে নিয়ে একটা ঘরের মধ্যে দাঁড়ায় ছবি তুলছে, ওটা বলতেছে আমার ফ্যামিলি, ওইটা আমার ফ্যামিলি না। আসলে আমি আমার ফেসবুক আইডি বা ইয়াতে এগুলাতে এসবগুলা যদি দেখেন আপনারা এগুলা বলতে পারেন, কিন্তু এগুলো হচ্ছে সব মিথ্যে গুজব, এগুলা মিথ্যে গুজব ভাই।
ঠান্ডা মাথায় একজন আনি এক কাম করে দিলে যা লিখছে বানানোর মধ্যেও ভুল, আঙ্গ বাড়ির নাম বানানো ভুল, তোগো বাড়ির নাম মেসাব বাড়ি লক্ষীপুর দিছি।
আসলে মানুষে পয়সা কামানোর জন্য বা ইয়ে করার জন্য এগুলা করে, কফিল টফিল কিছুই আসে না ভাই, কি বলছে বুঝছেন?
তো আমার আইডি কার্ডে যেটা এইটার মধ্যেও ভুল, আইডি কার্ডে নামের গ্রামের ভুল, আইডি কার্ডে যা আছে তা অনুযায়ী বার করছি, একদম বই বই করণ যাইত।
আর আমি হয়রানি হইতেছি, বিশেষ করে হয় ফোনে আমার অতিরিক্ত বিরক্ত করতেছে, অতিরিক্ত, এটার জন্য খুব হয়রানি হইতেছে। এটা নিয়ে আমি মানসিক টেনশনে ভুগতেছি, রাত্রে ঘুমাইতে পারি না, সকালে ঘুমাইতে পারি না, বা এই কারণে মানে শুধু হোয়াটসঅ্যাপ ফোন, হোয়াটসঅ্যাপ ফোন, এই ইমোতে ফোন, কী করতাম আমি?
বাহাদের কও ইয়ান ওটা বিষয় যে ট্রেকিং করে হাতে অবসর টাইম দিতে পারবো, সেই হিসাবে যাই বই
ফোনটাই বন্ধ করে রাখি দেওয়া দরকার, কিন্তু পাইতেছি না। আত্মীয় স্বজন আছে বা নিজের শ্বশুর বাড়িতে এরাও শোকাহত, এদের মেয়েও মারা গেছে বা এদের বাগিনী বা নাতিন এ সবাই মারা গেছে, সবার সাথে তো কথা বলতে হয়, আমি এদের সাথে এক মিনিট কথা বলতে পারি না।
তো অফিস চলাকালীন একজন আনি 1 ঘন্টা তো এই টাইপ করতে যে টাইপের মধ্যে কোন জায়গা র জায়গা ব লিখছে, ব জায়গা র লিখছে, ভুল আছে।
আর কিছু কিছু টিকটকার আছে ভাই আমার সাথে আসে বাড়িতে, এখন আমার যে অবস্থায় আছি আমারও বলতেছে ভাই একটা ছবি নি, ওকে না এখন কি করবো আমি, আমি আছি আমার অবস্থা না, এখন আমি যদি এর বলি না, অথচ এর মনে একটা কষ্ট যাব, তারপরে সে একটা কথা বলবে, এই কারণে আমি মানাও করতে পারতেছি না।
আই ব্যাংক হিসেবে ইবেন আজকে রইদিকে
তো আসে আমার সাথে একটা ছবি নেয়, একটা ছবি নিয়ে বলতেছে এবার সাথে যদি কথা কন আমি লাইভে আসবো, ইয়ে আসবো, আমার অনেকজনে এগুলো ফাটাইতেছে, আমি নিজে দেখতেছি না, আমি ফেসবুকও থাকি না এবং কি কোনো তাড়াতাড়ি আমি টিকটক আমি সময় দিই না, আমি আমার টেনশন নিয়ে আছি বা আমার শোকাহত নিয়ে আমি আছি।
বড় ইয়ান ইয়ার মায়ের খরচ তো দূরের কথা, আমারও পার হইতে।
কিন্তু এই টিকটকাররা আসতেছে বলতেছে নাম্বার দিবি এই দিবি, বা এগুলো সব হচ্ছে মিথ্যা, এগুলো সব হচ্ছে মিথ্যা, কি বলছি বুঝছেন?
আশা করি এসবগুলোর মধ্যে কান দিবেন না। আর যতগুলা হয় বা এই বাইরে নিউজ করে এদের কাছে সম্পূর্ণ এদের সাথে যোগাযোগ হয় আমাদের, এরা আপনাদেরকে নিউজ দিবে। আর দয়া করে কেউ আমার নাম্বারে বা হোয়াটসঅ্যাপে বা ইয়াতে কল দিবেন না। আমি এটাতে খুব খারাপ লাগতেছে, আমি এমনিতেই অবস্থা বলতেছে বিয়ে করবো, কল দিয়ে ডাইরেক্ট বলতেছে ভালো আছেন, কি করেন, আপনারে কি বলে সান্ত্বনা দিব, বা আমাকে বিয়ে করবেন, আমি এরকম আমি এরকম, আমার বাসায় জায়গা, আমার বাসায় ওই জায়গা, আমাকে বিয়ে করলে আপনার দিবেন, এগুলা কি রে ভাই? আমার ফ্যামিলিতে এসে 7 জন মানুষ মারা গেছে, আমি এখন বিয়ে করার লাইন আসবো? এটা কোনো যার মাইন্ড লেস ঠিক থাকে তার মুখে দিয়ে তো এটা আসবে না, পাগলের মুখে দিয়ে তো এসব কথা আসবে না। তো দয়া করে ভাই এসব মিথ্যা গুজব ছড়াবেন না। আর যে ছড়ান, আপনারও ফ্যামিলি আছে, আপনারও আত্মীয় স্বজন আছে, আপনি 2 টাকার জন্য বা 5 টাকার জন্য এগুলো ছড়ায় কোনো লাভ নাই ভাই। টাকা মানুষে, আমরা বিদেশে অনেক কষ্ট করে টাকা কামাই, অথচ আপনারা এগুলা করি টাকা কামান ঠিক আছে, কিন্তু এগুলো উচিত না, এগুলা উচিত না, কি কিছু হচ্ছে না। আর একটা জিন্দা মানুষকে আপনি মৃত ঘোষণা দিবেন, এটা আপনার কবিরা গুনাহ। কে জানে যদি আপনি মুসলমান হন এটা জানবেন, ইসলামিক কিছু নিয়ম কানুন আছে, এটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। একটা জীবিত মানুষকে আপনি যদি বলেন এই মৃত, এই বাহারের ফ্যামিলি, এই মারা গেছে, ওই মানুষ যদি মারা না যায় আপনি বলতেছেন এই মৃত, তখন এটা আপনার কবিরা গুনাহ হবে ভাই। ওই গুনাতে আমিও জড়িত, আপনার আমার কারণে আপনি বলতেছেন। দয়া করে এগুলা কেউ মিথ্যা নিয়ে ছড়াবেন না। আমার ফ্যামিলি গেছে, ইয়ে গেছে, এগুলা আবার বলতেছে, কেউ কেউ বলতেছে এই আসি এই কোটি টাকা দিছে, এই আসি 5 লাখ টাকা দিছে, এই আসি 50 লাখ টাকা দিছে। ভাই বিশ্বাস করেন, জামশেদ আলম রানা ও লক্ষ্মীপুর ওনার সচিব, উনি আসি আমাদের এক ফ্যামিলিকে 25,000 টাকা করে দিছে। উনি ছাড়া আর কেউ আমাদের কেউ আর কোনো টাকা দেয় না, কেউ কিছু বলে নাই। এটা বিশেষ করে আমি এটাই বলতেছি, সবাই বলতেছে। আর আমাদেরকে আমাদের ঘর থেকে মানুষে অনেক কিছু অনেকভাবে ইয়ে করতেছে। দেখেন আমাদের মানুষ কীরকম, বাংলাদেশের মানুষ, আমরা সবাই বাড়িতে শোকাহত। আমাদের কথা বলে আমাদের বাজার থেকে ৩,৫০০ টাকার মাছ নিয়ে গেছে, কি মানুষ, আল্লাহু আকবার। তো ওইখানে ওই ব্যক্তি কি করব বলতেছে, সবাই বাজার ঘাটে চিনে, ওই ব্যক্তি কি করব, দিয়ে দিচ্ছে, সমস্যা নেই।
পরে যাই দেখেন
এখন এই টাইমে আপনার কাছে কিছুর জন্য গেলে আপনি মানা করবেন ভাই? এই ফ্যামিলির জন্য কেউ মানা করবে না ভাই, এগুলো করেন না দয়া করে।
আপনারা ওনার এই কষ্টকে পুঁজি করে যারা বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছেন, যারা বিভিন্ন গুজব ছড়াচ্ছেন, তারা আসলে জিনিসটা খারাপ করছেন। উনি এই যে আমাদের যে প্রতিদিনের নোয়াখালী, এখান থেকে উনি সত্য নিউজটা আপনারা পাবেন। উনি আসলে যে সমস্ত কথা বললেন এগুলো আপনারা ছড়িয়ে দেন, শেয়ার করেন বেশি বেশি করে, যাতে যারা এই যে গুজব ছড়িয়ে বিভিন্ন ভিডিও তৈরি করছেন আসলে সম্পূর্ণই গুজব, তো আপনারা এই গুজবে কান দেবেন না। উনি এখন যে কথাগুলো বললেন এগুলো একেবারে সত্য এবং অরিজিনাল কথা। তো ওনার জন্য দোয়া করবেন, উনি যেন এই শোক সম্পাদ করে, শোক সহ্য করে উনি যেন নতুন জীবন গঠন করতে পারে এবং উনি সিদ্ধান্ত নেবে কখন উনি নতুন জীবন ইয়ে করবে। ওনার শোক যখন কাটবে, যখন আল্লাহ তাআলার হুকুম হবে, তখন উনি এটা মানে উনি নতুন জীবন শুরু করবেন। তো ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।